আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। মসজিদের বাইরে বসে ভিডিওটি আমি আপলোড করলাম, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার কথা সত্য হয়ে থাকে তো তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পেজটি ফলো করে দেবেন। আমার পেজটি ফলো করা খুব জরুরি। আমার 2 দিনের ভিতরে একটু টার্গেটের মতো আসছে, তো সেক্ষেত্রে আপনারা আমার পেজটিকে ফলো করে দেবেন। আমি একটি বিষয়ে কথা বলবো, বিষয় হচ্ছে ইসরায়েলি পণ্য। আমি আজকের প্রায় এক সপ্তাহ যাবৎ ইউটিউব থেকে, ফেসবুক থেকে যেইভাবে দেখতেছি কন্টেন্টগুলো, যে শুধু ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য খাওয়া হারাম। এরকম আমাদের একজন বন্ধু লেখছেন, ইসলামী আন্দোলন করেন, এবং আরও এক বন্ধু লেখছেন যে ইসরায়েলি কোকা কোলা খাওয়া হারাম। তাদেরকে বলতে চাই, ইসরায়েলি পণ্যের ভিতরে যে কোকটা বানায়, সেই কোকের ভিতরে কি অ্যালকো আছে যেটা খাওয়া হারাম, আর যে মজর ভিতরে কি আছে যে যেটা খাওয়া হারাম না, এই বিষয়টাকে মত দেবেন আপনারা। মজও খাওয়া জায়েজ আছে, ইসরায়েলি পণ্য খাওয়া কি কোকা কোলা খাওয়া জায়েজ না। এরকম আমরা যে অ্যাডগুলো দেই, আমরা যে ভিডিওগুলো করি, হ্যাঁ ভালো, কিন্তু আমাদের কন্টেন্টগুলো এভাবে হওয়া উচিত যে ইসরায়েলি পণ্য প্রত্যাহার করো, ইসরায়েলি পণ্যগুলো আমরা খাবো না, কারণ তারা যত কাজ করতেছে তারা ইসলামের ক্ষতি ছাড়া উপকার করে না, ইসলামের বিরোধী কাজ করে থাকে। এবং তারা ওই আমাদের কষ্টের টাকা দিয়ে তারপরে তারা কি করতেছে, আমাদের উপরেই কি রক্ত, মানে আমাদের উপরেই বোমা মারতেছে। তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে বর্জন করতে পারি, কিন্তু হারামের মাসালা কখনো দেব না। হারাম, আপনি যে কোকা কোলা যে বানাইতেছে, যে অ্যালকো দিয়ে বানাইতেছে, আপনার সেম অ্যালকো দিয়েই অন্যান্য পানিগুলো তৈরি হইতেছে, অন্যান্য এই মজো টজো যাই যা আছে সবই তৈরি হইতেছে। এই যে মেইন মেডিসিনগুলো তো সেই ইসরায়েল থেকেই আনে। কোকা কোলার খান আর মজো খান, আসলে গু তো একই রকম। মানুষ বলে, বা যদিও বিচ্ছিরি কথা, গু তো একই রকম, গু কি আবার দুই সুরাতে হয় নাকি? হ্যাঁ, আমরা খাবো না, ওটা খাবো না, ওটা বাজে বিষয়, ওটা খাবোই না, ওটা খাওয়া ঠিক না, সেক্ষেত্রে আমরা ওটা খাবো না। কিন্তু আমরা করি কি, হ্যাঁ, অমুকটা খাবো না, অমুকটা খাবো, অমুকটা খাবো না, অমুকটা খাবো। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন যে একটা মজো খাইলে 1 টাকা ইসরায়েল কি ফিলিস্তিনের ফান্ডে চলে যাবে। এ ভাই, আমি কিন্তু বলি নাই। সিডরের যে অর্থ আসছিল, সেই অর্থ কয়জন গরিব পাইছে আপনারা জানেন? এটা বাংলাদেশ বাদ দিলাম, মায়ানমার থেকে যে রোহিঙ্গারা আসতেছে তাদের জন্য যে বাহির থেকে যে ফান্ড আসছেন, সেই ফান্ড পরিপূর্ণ মায়ানমারের যে বাসিন্দারা আছেন, যাদেরকে বলা হয় রোহিঙ্গা মুসলিম, তারা পাইছেন? হ্যাঁ ভাই, লোভ জিনিসটা ভালো না, লোভ জিনিসটা ভালো না। আমাদের বাংলাদেশের মানুষ এত বোকা যে মজো বিক্রি করিয়া 1 টাকা 1 টাকা জমাইয়া তারপর ফিলিস্তিনি পাঠাইবে। আরে ভাই, এই কথা বিশ্বাস করাও তো মনে হয়, আমার মনে হয় গুনাহ। কারণ দেশে পেঁয়াজের দাম 100 টাকা কেজি। একজন চাষি যে চাষ করছে সে কয় টাকা পাইছে জানেন? 18 টাকা, 20 টাকা, 22 টাকা। কে 100 টাকা বিক্রি করতেছে জানেন? 90 টাকা বিক্রি করতেছে সিন্ডিকেট। এটা সেই দেশ, চোরের দেশে ভালো কথা মানায় না ভাই। হয়তোবা আমিও থাকি এই দেশে, আপনারাও থাকেন, কিন্তু চোরের দেশে, হ্যাঁ, মানে মিসকি কথা, চোরের দেশে ভালো কথা মানায় না। আপনারা সবসময় মনে রাখবেন, হ্যাঁ, আমরা দোয়া করতে পারি ফিলিস্তিনের জন্য, আমরা ইসরায়েলের পণ্য একটাও খাবো না, কিনবো না, এটা করতে পারি। এবং যদি বলি যে কোকা কোলা খাবো না, মজো খাবো, তাহলে সেটাও ভুল। কোনোটাই খাওয়ার দরকার নেই ভাই। খাবো না, খাবোই না। বিড়ি খাওয়া বাদ দিয়ে দিছি, খাবো না ভাই। পান খাওয়া বাদ দিয়ে দিছি, খাবো না। শরীরে সমস্যা হয়েছে, অ্যালার্জি, গোশত খাওয়া, গরুর গোশত খাওয়া যাবে না, খাবো না ভাই। সমস্যা কি? তাতে গোশত ভুনা খাবো না, গোশত ঝাল খাবো, ভুনা খাবো না, গোশত ঝাল খাবো। ঝালই খাওয়ার কি দরকার আর ভুনাই খাওয়ার কি দরকার? খাবো না। এটা ঘুরেই ফিরে একই রকম খানা কেন খাবো? আমরা এটা মনে রাখবো। আর আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি হইতে পারে, আপনারা সকলে তারপরেও সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল এবং ফলো দিবেন বেশি বেশি। আজকের দিনের ভিতরে ইনশাল্লাহ আপনারা গোটা বিশ্বে ফলো দিয়ে দেন। আমার মাদ্রাসার বাচ্চাদেরকে নিয়ে একটু ভিডিও করতে সুবিধা হইবে। এবং আমার প্রায় চ্যানেলটি লাইভ করার মতো একটা পর্যায়ে চলে গেছে, নতুন করেছি তো, এই জন্য আমি আগেগুলো বুঝতাম না, তো একটু করলাম, একটু শখের বিষয়। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকের পেজটা একটু ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।